নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আগের ভ্লগটা যেটা পোস্ট করেছিলাম ওটাতে অনেকেই জানতে চেয়েছেন ঘন্টাকে আমরা কতদিন বয়সে নিয়ে এসেছিলাম আর নিউটার করতে কত খরচা পড়েছে, ঘন্টাকে কি খাওয়ানো হয়। তো চলুন আজকে সবটাই এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। আজ বৃহস্পতিবার, রাত এখন 8:10। আমি আর দিদি ঘন্টা আর পুটু দুজনকে নিউটার করানো হয়ে গেছে, ওদেরকে নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। ঘন্টা তো ভয়ে রয়েছে এখন আমার কাছেই, বালতি ব্যাগে ছিল, ওর তো জ্ঞান চলে এসেছে আগেই, ও বালতি ব্যাগে আর থাকবে না। দেখুন কীরকমভাবে আমার বুকের কাছে এসে একদম চুপচাপ হয়ে শুয়ে আছে।
বাড়িতে এখন এসে গেছি, এখন বাজে 8:45। আমাদের ঘন্টা পুরো অ্যাক্টিভ হয়ে গেছে, ওর ঘুম ভেঙে গেছে, যেই ফুলিকে দেখতে পেয়েছে ব্যাস ফুলির কাছে যাবে এখন। এই দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ঘন্টা, ঘন্টা তুমি তো দুলছো, এখনো তো শরীরটা পুরোপুরি ঠিক হয়নি। হ্যাঁ ফুলি, দেখ ঘন্টা দুলছে, তবুও তোকে দেখে উঠে পড়েছে। দেখ যেই ঘরে এসেছে ব্যাস ঘন্টা একদম উঠে পড়েছে তত্তর করে।
ঘন্টাকে আমাদের বাড়িতে যখন আনা হয়েছিল তখন ঘন্টার বয়স ছিল মাত্র 20 দিনের। আমাদের Galiff Street Kolkata pet market, ওখান থেকেই আনা হয়েছিল ঘন্টাকে। শুধু ঘন্টা না, ঘন্টার সাথে আর একটা ফিমেল ছোট র্যাবিটও ছিল, কিন্তু ওই ফিমেল র্যাবিটটা ওই ছোট অবস্থাতেই মারা যায়।
এই যে সব ঘন্টার ওষুধপত্র রাখা আছে, সব পরপর খাওয়াতে হবে। ওরে তুই ওপরে ওঠানামা করিস না, এখন তুই অসুস্থ, একটু ঘুমা ঘুমা। ওদিকে পুটুটা ঘুমিয়েছিল কতক্ষণ, এখনো সে ঘুমিয়ে আছে, আর তুই দেখ লন্ডভন্ড করতে আরম্ভ করে দিয়েছিস। তোর আগে গলার ক্যাপটা তোর আগে চাই বাবা, বুঝলি? তোকে গলার ক্যাপ লাগাতেই হবে সবার আগে। হুম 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 হ্যাঁ পরিষ্কার করে না, তোমার বউ দেখছে। হ্যাঁ বউ দেখছে, পরিষ্কার করে নাও। বউয়ের সাথে থাকবে বলেই তো এত কিছু করতে হলো, আমার 5000 টাকা চলে গেল। হ্যাঁ কদিন কাজ করে করে 5000 টাকা জমিয়েছিলাম, 5000 টাকা চলে গেল। এই তো জল খাচ্ছে, এই তো আমাদের ঘন্টা জল খাচ্ছে। খাও খাও খাও।
আজকে আমাদের ঘন্টাকে নিউটার করাতে খরচা পড়লো টোটাল 5000 টাকা। 2500 দিলাম ডাক্তারবাবুকে, আর 2500 টাকা ওষুধের খরচা পড়লো। তাও এখনও নিউটার করানোর পরে যে গলার ক্যাপটা লাগে সেটা এখনও কেনা হয়নি। ওটা তো জানা ছিল না, তাহলে আগেই আমি কিনে রাখতাম। এখন আমার মেয়ে গেছে ওষুধের দোকানেতে ওই ক্যাপটা কেনার জন্য। যেখানে আমরা নিউটার করাতে গেছিলাম ওখানে ক্যাপটা ছিল না।
কোন খাসনি ঘন্টু? এই যে এদিকে ঘন্টাকে খাওয়াচ্ছি আর ও ওদিকে মুখ বার করছে। এ দেখ ফুলিকে দিচ্ছি, এ দেখ, এই দেখ ফুলি রেডি।
ঘন্টা যখন আমাদের বাড়িতে আসে তখন কিন্তু জানতাম না যে র্যাবিট কেয়ার কিভাবে করা হয়। প্রথমে তো ঘন্টাকে আমরা কলমি শাকই দিতাম, জানতাম র্যাবিট মানেই তারা কলমি শাক খায়। কিন্তু র্যাবিটদের আসল খাবার কি সেটা পরে জানতে পারলাম কিছু র্যাবিট গ্রুপে জয়েন করার পর। আপনারা যারা বাড়িতে খরগোশ পুষবেন ভাবছেন তারা কিন্তু খরগোশ পোষার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে নেবেন যে এরা কিন্তু না কথা বলতে পারে আর না এদের পায়খানা, পটি, হিসু না পরিষ্কার করতে পারে। তাই একটা কথা বলবো, সমস্ত কিছু ভেবে চিনতে তারপরেই পেটদেরকে বাড়িতে আনা উচিত। শুধু র্যাবিট না, যে কোনো পেট বাড়িতে আনার আগে চিন্তা ভাবনা করে আনা ভালো।
চলো খাও, ঠিক আছে,
কারণ তাদেরকে এনে তারপরে অযত্ন করে ফেলে রাখলাম, ওদের অসুখ বিসুখ, ওদেরকে ভ্যাকসিন দেয়া, যে কোনো পেটদেরকে ভ্যাকসিন দেয়া, ঠিক টাইমে খাবার দেয়া, ওদের যে ডায়েট ঠিকঠাক সেগুলো দেয়া, এইগুলো ভেবেচিন্তে কিন্তু পেটদেরকে আনা উচিত বাড়িতে।
ঠিক আছে, খাও খাও। আপেল দিয়েছি, এখন যতক্ষণ দিয়েছি বেচারার খাওয়া। খাও খাও খাও, কেউ কিছু বলবে না ঘন্টু, তুমি খাও।
কারণ এখন তো অনেক জায়গায় দেখছি যে পেটদেরকে রাস্তায় ফেলে দিয়ে যাচ্ছে, তারপরে কোনো পেটকে হয়তো বিক্রি করে দিচ্ছে, অ্যাডপশনে দিয়ে দিচ্ছে। এগুলো কিন্তু একদমই উচিত না।
একদমই দিচ্ছে, বেরিয়ে আসার চেষ্টা করছে।
এই যে ঘন্টাকে 20 দিনের মাথায় দোকানে যে বিক্রি হচ্ছিল, 20 দিনের মাথায় যে আনা হয়েছে, তখন তো ও পর্যাপ্ত দুধটা পর্যন্ত ওর মায়ের পায়নি।
খাও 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 খাও, হ্যাঁ খাও।
র্যাবিটদের সবসময়তে অন্তত 1.5 মাস কি 2 মাস হলেই তবেই হচ্ছে বাড়িতে র্যাবিট আনা দরকার, না হলে কিন্তু সব র্যাবিট বাঁচে না এত কম বয়সে বাড়িতে নিয়ে আসলে।
ঘন্টা আপেল খাও, আপেল খাও, আপেল খাও, আপেল খাও, হ্যাঁ খাও। ভালো হয়ে গেলেই ব্যাস, ফুলি আর তুমি একসাথে। হ্যাঁ, যেই ভালো হয়ে যাবে তখন ফুলির সাথে রেখে দেবো। হ্যাঁ না খাও খাও, না খাও, এই তো বেশ খাচ্ছিলে, খাও।
আমাদের ঘন্টা কিন্তু আগে জলও খেত না জানেন। তারপরে আমি যখন ওদের কাছে জল সবসময় কন্টিনিউ রেখে দিতাম, মানে প্রত্যেক দিনের জল পাল্টে পাল্টে দিই ওদেরকে, ঘন্টাকে, ফুলিকে প্রত্যেক দিন জল পাল্টে দিই। আগে কিন্তু ওরা জল খেত না। যেই থেকে জল দেওয়া স্টার্ট করেছি, প্রথম প্রথম তো খেত না, তারপরে আস্তে আস্তে জল খাওয়া শুরু করেছে। এখন ওরা কন্টিনিউ জল খায়।
ঘন্টাকে ক্যাপ পরানো হয়েছে, ঘন্টা তো ক্যাপ পরে থাকবে না কি জানি, আমার চিন্তা হচ্ছে।
আরে ঘন্টা ওটা পরে থাকতে হয় রে। এই খুলে দিচ্ছে রে, ওই দেখ।
চাটছে ওটা কি?
আর একটু টাইট করে পড়াতে হবে নাকি? ওরে ঘন্টু, এই পা বার করে ফেলেছে। তুই ধর তো, ধর।
এই দেখো মা, এটাই পড়ায়।
তুই তুই ধর, পাটা বার করে দিয়েছে ও। ঘন্টা ঘন্টামি করলে হবে না তো। দেখি এই আবার কর। এটা কদিন তোমাকে পরে থাকতে হবে বাবা। হ্যাঁ, আমি ফুলির কাছে যাব, কে আমাকে আটকাবে দেখি।
ধরো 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 বাবা, এগুলো আবার
ঘন্টাকে তো দেখছেন ও একদম ক্যাপটা পরতে চাইছে না। কারণটা হচ্ছে ওর তো কোনোদিন আগে অভ্যেস ছিল না এই ক্যাপ পরার, এই কারণেই কিন্তু ঘন্টা এইরকম করছে।
ঘন্টু ঘন্টু ঘন্টু, আবার তুই কি করছিস তুই?
এই ক্যাপটা পরানোর একটাই কারণ, যেখানে অপারেশন হয়েছে ওখানে তো সেলাই করা, যাতে না ওরা ওখানটাতে মুখ দিতে পারে, সেই কারণেই কিন্তু এই ক্যাপটা পরানো।
ঘন্টা, তোর কিন্তু আজকেই অপারেশন হয়েছে,
কারণ ওরা যদি এই সময়তে ওখানেতে মুখ দেয় তাহলে কিন্তু ইনফেকশান হয়ে যেতে পারে।
এত বদমাইশি করিস না।
ওখানে কলারগুলো ছিল না।
ঘন্টা এই ক্যাপটা পরছে না দেখে আমার মেয়ে তাড়াতাড়ি করে অনলাইনে এরকম ক্যাপ পাওয়া যায় নাকি অন্য কিছু ক্যাপ যাতে ঘন্টা পরতে পারে সেটাই খুঁজছে।
22 তারিখে আসবে বলেছে, কিন্তু ওকে তো 5 দিন পরে থাকতে বলেছে, তাই তো?
হ্যাঁ, প্রথম প্রথম পড়তে চাইবে না, কারণ ওদের তো অভ্যেস নেই। এই যা খুলে দিল। এটা কি হলো? এখনো কিন্তু দেখ, এখনো দুলছে কিন্তু, এখনো কিন্তু ওই অ্যানেস্থেসিয়া দিয়েছিল ওটার কিন্তু এটা যায়নি, তবু দেখ একে দেখ, এ কি কি এ? তোর তো আজকে অপারেশন হলো। হ্যাঁ, কদিন একদম শান্ত ছেলে হয়ে থাকবি, একদম বদমাইশি করবি না।
তোকে নিয়ে কি করবো ঘন্টু?
ঘন্টা দেখুন খুব কিন্তু রেগে গেছে এখন আমার উপর। আবার ওকে জোর করে ক্যাপটা পরানো হয়েছে। অপারেশনের আগে আমি কিন্তু জানতাম না যে অপারেশনের পর এরকম একটা গলায় ক্যাপ পরাতে হয়। আমি তাহলে কিন্তু অনেক আগেই অনলাইনে অন্য কোনো ক্যাপ দেখতাম বা নরম কোনো ক্যাপ দেখে কিনে রাখতাম। দেখলাম অনলাইনে অনেক রকমের ক্যাপ পাওয়া যায় যেগুলো নরম আর ওরা পরতে পারবে।
এই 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 এই।
ঘন্টা এখন সব কিছু উল্টে ফেলে দিয়েছে, ও ঠিকই করে নিয়েছে গলায় ও ক্যাপ পরবে না। আর সত্যিকারের যেরকম ক্যাপটা আমাকেও যদি কেউ গলায় পরাতো খুব অস্বস্তি লাগতো।
একে নিয়ে কি করি বলতো? তুমি ওকে বড় খাঁচায় ঢোকো, ওকে এই খাঁচায় রাখলে হবে না, ও সামলাতে পারবে না। তো এই সব সরাও, আমি ফুলকে বের করছি, সরো।
আমার মেয়ে অনেকক্ষণ অনলাইনে দেখে তারপরে ঘন্টার জন্য একটা
বড় খাঁচায় সব
সেট আপ কর তুই বাবা একটু।
ক্যাপ বানিয়েছে কাপড় দিয়ে, কাপড়ের ভেতরে তুলো ঢুকিয়ে দিয়েছে। দাঁড়ান আপনাদেরকে ক্যাপটা দেখাচ্ছি।
ঘন্টার জন্য একটু আগে এটা বানানো হয়েছে। আজ এখন বাজে কটা? 12:30। 12:30 পর্যন্ত ঘন্টাকে নিয়েই চলছে। কখন আমরা ঘুমাবো, কখন ঘুমাবো আমরা? বাবা, ঘন্টা রেগে গেছে। অনেকবার ট্রাই করার পর, মিনিমাম বারবার ট্রাই করা হয়েছে, অনেকবার ওরকম ভাবে এটা তৈরি করা হয়েছে আর খোলা হয়েছে। হ্যাঁ, এই যে রে ঘন্টা কি কাণ্ড করছে ঘন্টা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ঘন্টার চোখটা রেগে গেছে।
ঘন্টাকে এই কাপড়ের ক্যাপটা পরানোর পর ঘন্টা কিন্তু নিজে নিজে খেতেও পারছে আর জলও খেতে পারছে, খাবারও খাচ্ছে জলও খাচ্ছে। যাই হোক, ঘন্টাকে এবার চলুন খাঁচায় ঢুকিয়ে দিই। আমারও শরীরটা ভাল লাগছে না, কারণ আমি সারাদিন কাজে ব্যস্ত ছিলাম, কাজও করতে গেছিলাম, ওখান থেকেই আমি ঘন্টাকে নিয়ে চলে গেছিলাম নিউটার করাতে, তাই আমারও শরীরটা খুব অস্বস্তি লাগছে। এই দেখুন বন্ধুরা, সকালবেলা কত সুন্দর পিটুনিয়া গাছেতে কত সুন্দর ফুল হয়েছে। কালারটা কেমন বলুন? হালকা হালকা চারিদিকে কুয়াশায় ভর্তি, ঠান্ডাটাও তো পড়েছে ভালোই। আমি যখন ঘুম থেকে উঠি সকালবেলা সবার আগে এই ব্যালকনিতে আমার গাছগুলোকে দেখি, কোন গাছেতে কীরকম ফুল হয়েছে আর গাছগুলো সব ঠিক আছে নাকি। সবুজ দেখলে সকালবেলা মনটাও খুব ভালো হয়। দাঁড়ান আপনাদেরকে আমার জবা গাছটা দেখাই। এটাও কিনেছিলাম জবা গাছটা গালিব স্ট্রিট মার্কেট থেকে। দেখুন কত বড় হয়ে গেছে, আর এই জানলার ফাঁক দিয়ে বেরিয়ে একদম উঁচুতে উঠে গেছে। আর উপরে দেখছি আজকে একটা ফুলও ফুটেছে। এই জবা গাছটা কিন্তু লাল রঙের নয়, একটা অন্য কালারের জবা এটা।
আর এই যে দেখছেন সব নয়নতারাগুলো, একটা গাছ থেকেই কিন্তু অনেকগুলো আমি সব চারা লাগিয়ে ফেলেছিলাম, অনেকগুলো এখন নয়নতারা ফুল হয়। চলুন এবার ঘন্টার কাছে যাই। ওকে আমি প্যালেটস আর একটু গাজর দিয়েছিলাম। গাজর বেশি খাওয়া উচিত না, কারণ গাজরটা পরিমাণে মিষ্টি হয়, তাই গাজর অল্প একটুখানিই দিয়েছি। আর ওদের জন্য অক্সব্লো কোম্পানির প্যালেটস আমি অ্যামাজন থেকে কিনেছি, ওটাই এখন ঘন্টা খাচ্ছে, ঘন্টা ফুলই ওটাই খায়। আর যখন দেখি একদমই খাবার দাবার নেই, ফুরিয়ে গেছে, তখন বাজার থেকে মাঝে মধ্যে কলমি শাক আনতে হয়। এক আঁটি এনে দুজনকে হাফ হাফ করে দিই। এটা খুব কমই দেয়া হয় কলমি শাকটা, কারণ কলমি শাক ওদের শরীরের জন্য ভালো নয়। এখন তো শীতকাল, বাজারে অনেক রকম শাকসবজি সব এসেছে।
এখন
বাজারে অনেক মেথি শাক কিনতে পাওয়া যাচ্ছে। আমি এখন ওদের জন্য মেথি শাকটাই নিয়ে এসে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে একটু যখন জলটা শুকনো হয় তখন ওদেরকে খেতে দিই। মেথি শাকটা ওদের শরীর কিন্তু ক্ষতি করে না কোনো। খরগোশের জন্য সবথেকে ভালো খাবার হচ্ছে টাটকা ঘাস।
খাও।
আমি জানেন তো ওদেরকে দুব্বা ঘাস নিয়ে এসে অনেকবার দিয়েছি, ফুলি খেলেও ঘন্টা কিন্তু খেতে চায় না।
তরকারি এদিকে আরো আছে, দিয়ে দিই, তারপর ওষুধ বাকি আছে।
আসলে ঘন্টা তো ছোটোবেলা থেকে সেরকম ঠিকঠাক খাবার পায়নি, তখন তো জানা ছিল না ওদের জন্য কি খাবারটা ঠিক, তাই ঘন্টার ঘাস খাওয়াটা অতটা অভ্যেস নেই।
খাও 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 খাও, হ্যাঁ খাও খাও
কালকে সারা রাত জানেন ঘন্টার জন্য উঠে উঠে বারবার ওকে দেখছিলাম যে ও ঠিক আছে নাকি, যেহেতু গলায় ওইটা পরানো হয়েছে ওই ক্যাপটা, ভয় লাগছিল যদি ওর গলার মধ্যে আটকে যায়, তাই বারবার সারা রাত উঠে উঠে ওকে দেখেছি।
এতেও কিন্তু লেখা আছে 0.25, 0.5। চিঠি।
সকালবেলাতে ঘুমিয়ে পড়েছিলাম, একটু উঠতেও আমার দেরি হয়ে গেছে। এখন ঘন্টাকে ওষুধ খাওয়ানোর সব সময় হয়ে গেছে। এখন বসে বসে ডাক্তারে যতগুলো ওষুধ দিয়েছে সব একটা খাতায় লিখে নিয়েছি জানেন তো, তাহলে মনে থাকবে কোন টাইমে কোন ওষুধটা খাওয়ানো হলো। কারণ কোনো ওষুধ সারাদিনে হয়তো একবার রয়েছে, কোনো ওষুধ সারাদিনে দুবার রয়েছে, কোনোটা 7 দিনের, কোনোটা 5 দিনের। তাই একটা খাতায় পুরো লিস্ট করে নেওয়া হয়েছে। যখন যেটা খাওয়ানো হচ্ছে সেই ওষুধের নামের জায়গায় একটা টিক চিহ্ন দিয়ে দিচ্ছে আমার মেয়ে, তাহলে বোঝা যাবে কোন ওষুধটা কতবার খাওয়ানো হয়েছে। যেখানেতে নিউটার করানোর জন্য নিয়ে গেছিলাম সেইখানে আমাদের খুব ভালোভাবে দেখিয়ে দিয়েছিল কোন ওষুধটা কিভাবে কত এমএল খাওয়ানো হবে সিরিঞ্জের দ্বারা। ওই জন্য ঘন্টাকে ওষুধ খাওয়াতে আমাদের অসুবিধা হচ্ছিল না। আর প্রত্যেকটা ওষুধ একটুখানি ছাড়া ছাড়া খাওয়াচ্ছিলাম যাতে ওরও অসুবিধা না হয় ওষুধগুলো খেতে। দুপুর এখন 1:15, আমি এসেছি এখন রান্নাঘরে রান্না করতে, কারণ ওদিকে ঘন্টাকে তো পরিষ্কার রাখতে হবে এই সময়। তাই ও তাড়াতাড়ি করে আগে ওকে ওষুধ টষুধ খাইয়ে ওর খাঁচাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যাতে না একটুও কোনো নোংরা কিছু লেগে থাকে। আর যে ক্যাপটা পরানো হয়েছে ঘন্টাকে, ওই ক্যাপটাও না ঘন্টা নিজের তো গাটা চাটতে পারছে না, ক্যাপটাকেই চেটে যাচ্ছে, ওই জন্য ক্যাপটা একটু ভিজেও গেছে। মেয়েকে বলে আরও একটা ক্যাপ বানিয়ে নিয়েছি।
তাড়াতাড়ি করে এই মাংসের ঝোল আর পটল ভাজা রান্না করেছি আজকে। চলুন দাঁড়ান দেখাই আপনাদেরকে ঘন্টা এখন কি করছে।
ঘন্টু কি করছো? কি করছে? হ্যাঁ ঘন্টা কি করছে? ফুলি ওখানে খাচ্ছে, এখানে ঘন্টা কি করছে? ঘন্টা ঘন্টা কি করছে? ঘন্টার ফুলির খাওয়ার কম্পিটিশন চলছে। এই যে লেটুস পাতা অর্ডার করলাম, এই যে ব্লিঙ্কিট থেকে দিয়ে গেছে, ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি। আর এই যে ফুলি খাচ্ছে বলে ঘন্টাও খেতে আরম্ভ করেছে।
তিমথি হেটা আমি ঘন্টা আর ফুলি দুজনকে খাওয়াই, যেহেতু ওই হেটা ফুরিয়ে গেছে এখন, সেই জন্য আমি ব্লিঙ্কিট থেকে এটা অর্ডার করে এখন ওদেরকে দিয়েছি।
দেখো বলে আমিও খাচ্ছি, দেখো সবাই।
ঘন্টা আবার যখন দেখে যে ফুলি খাচ্ছে তখন ও খেতে আরম্ভ করে।
হ্যাঁ খাও খাও খাও।
ও বড্ড ভালোবাসে ফুলিকে। মাঝে মাঝে কুলেখাড়া পাতাও এদের জন্য অর্ডার করি।
শেষ হলে আবার দেবো।
ব্লিঙ্কিটে কুলেখাড়া পাতাটা খুব ভালো, একদম ফ্রেশ দিয়ে যায়। যে কোনো শাকসবজি দেওয়ার আগে খরগোশদেরকে সেটা ভালো করে জলে ডুবিয়ে ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে তারপরেই কিন্তু আমি, কারণ শাকসবজিতে অনেক নোংরা থাকে, না ধুয়ে দিলে ওটা আবার ওদের খেলে না পেট খারাপ হবে, তখন পাতলা পায়খানাও হবে আর শরীরও খারাপ করবে ওদের।
ফুলি কত দূর?
ঘন্টাকে এখন ওই ক্যাপটা খুলে দিয়েছি যাতে ও নিজে নিজের গাটা একটু পরিষ্কার করতে পারে। আর চোখের সামনেই রেখেছি, কারণ যাতে না ও মুখ দেয় ওই সেলাইয়ের জায়গাতে, সেই জন্য ওর সামনেই আমি বসে আছি। সব সময় কিন্তু ক্যাপ পরিয়ে রাখলেও ওদের বিরক্ত লাগে। এই দেখুন গলার ওই ক্যাপটা খুলে দেওয়ার পর ঘন্টা নিজেকে কিভাবে পরিষ্কার করছে। ঘন্টা আমাদের এমনি সবসময় ছাড়া থাকে, ও বেশি কেজে থাকে না, আর বেশি থাকে বিছানার ওপরেতেই। ঘন্টা আদর খেতে খুব পছন্দ করে, আদর যদি পায় তাহলে খাওয়া দাওয়া সব ভুলে যায়। চলুন তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।